আজকের কিছু সমস্যা শরীরের কিছু থাকলে যা খাওয়া উচিত নয় সে বিষয় নিয়ে আজকের এই এপিসোড। আমাদের এই স্বাস্থ্য টিপসে সকলকে স্বাগত। শরীরের এইসব সমস্যা থাকলে কিন্তু আদা সাংঘাতিক বিষ। আবার বাঙালির বাড়িতে নিরামিষ রান্না হোক বা আমিষ রান্না, এই আদার প্রয়োজন সবসময়। তবে যতই উপকার থাকুক না কেন, আপনি কি জানেন এই চার অসুখ রোগীদের জন্য কিন্তু মোটেই ভালো নয় এই আদা। আদার অনেক গুণ, ঠান্ডা লাগা, ব্যথা কমানো, হজমের সমস্যা থেকে আরও নানা সমস্যা উপশম হয় এই আদার গুণে। বিশেষ করে গলায় ব্যথা হলে এক কাপ আদা দেওয়া কড়া করে গরম চা যেন অমৃতের সমান। আবার বাঙালির বাড়িতে নিরামিষ রান্না হোক আমিষ রান্না, এই আদার প্রয়োজন তো রয়েছেই। তবে যতই উপকার থাকুক না কেন, আপনি কি জানেন এই চার অসুখের রোগীদের জন্য কিন্তু মোটেই ভালো নয় বেশি করে আদা খাওয়া। আদার মধ্যে এমন অনেক পদার্থ আছে যা আপনার পেশির স্বাস্থ্য ভালো রাখতে বেশ কার্যকর, আবার হজম শক্তির উন্নতি করতেও সাহায্য করে এই আদা। তবে অন্তঃসত্ত্বা অবস্থায় বেশি আদা খাওয়া কিন্তু একদম ভালো কথা নয়, এতে শরীরের ক্ষতির সম্ভাবনা থাকে। অন্তঃসত্ত্বা অবস্থায় বেশি আদা খেলে তা পেশির সংকোচন ঘটায়, ফলে লেবারের সম্ভাবনা থাকে। বিশেষ করে শেষ ত্রৈমাসিক আদা না খাওয়ার পরামর্শ দেন অনেক চিকিৎসকরা। অন্তঃসত্ত্বা অবস্থায় শুরুর দিকে মর্নিং সিকনেস কাটাতে অল্প আদা খেতেই পারে। আদা শরীরের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। ওবেসিটি বা স্থূলতা বা ডায়াবেটিস সমস্যা, তাই আদা খুবই কার্যকারী। আবার শরীরে যদি হিমোফিলিয়ার সমস্যা থাকলে কিন্তু আদা এই গুণের নেতিবাচক প্রভাব পড়তে পারে। হিমোফিলিয়া এক ধরনের বংশগত ডিসঅর্ডার। ফ্যাক্টর 8 ক্লটিং প্রোটিন এর অনুপস্থিতির রক্ত জমাট বাঁধতে পারে না। ছোটোখাটো কাটা ছেঁড়ার ফলে অনেক বেশি রক্তপাত হয়, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। হিমোফিলিয়ার ওষুধের সঙ্গে আদা খেলে তা ওষুধের প্রভাব নষ্ট করে দেয়। ওজন বেশিরভাগ মতো ওজন কম হওয়া একটি বড় সমস্যা। ওজন বাড়ানোর চেষ্টা করলে আদাযুক্ত খাবার এড়িয়ে চলুন। আদায় প্রচুর পরিমাণ ফাইবার থাকে, যা পাকস্থলীর পিএইচ মাত্রা বাড়িয়ে দিয়ে পৌষ্টিকতন্ত্রকে উত্তেজিত করে তোলে। প্রতিদিন আদা খেলে তা মেদ ঝরানোর পাশাপাশি চুল পড়া এবং অনিয়মিত ঋতুস্রাবের সমস্যা ডেকে আনতে পারে। হাইপারটেনশন বা ডায়াবেটিস ওষুধ খেলে আদা কম খাওয়া ভালো। আদা রক্তকে পাতলা করে রক্তচাপ কমিয়ে দেয়, তাই সাধারণতভাবে আদা খাওয়া উপকারী হলেও অ্যান্টিকোয়াগুল্যান্ট, বিটা ব্লকার্স বা ইনসুলিনের মতো ওষুধের প্রভাব কমিয়ে দিতে পারে এই আদা। তাই প্রয়োজন মতো আদা খান, অতিরিক্ত আদা খাবেন না। বিশেষ করে যাদের এক্ষেত্রে বারংবার মানা করা রইল, সেক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। তাই সুস্থ থাকুন, সবল থাকুন। নমস্কার জানিয়ে আজকের এই এপিসোড শেষ করছি।